আসসালামু আলাইকুম দর্শক, আমাকে অনেকে প্রশ্ন করেন যে ভাই, আমরা যদি এখন সৌদি আরবে আসি, ফ্রি ভিসায় এসে যদি আবাসিক হোটেলে কাজ করি তাহলে কেমন হবে? আবাসিক হোটেলের ইনকাম নাকি অনেক বেশি, আবাসিক হোটেলে অনেক বোনাস পাওয়া যায় ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো আপনারা জানতে চান। তো আমি আপনাদেরকে আজকে আবাসিক হোটেল সম্পর্কে ধারণা দিব। দর্শক, আবাসিক হোটেলে যারা যাচ্ছেন বর্তমান সময়ে তারা অনেকেই ঠকে যাচ্ছেন, বিশেষ করে কোম্পানির মাধ্যমে অনেকেই যাচ্ছেন। তো কোম্পানির মাধ্যমে গেলে আপনারা দেখতেছেন যে বর্তমান সময়ে সুবিধা করা সম্ভব হচ্ছে না। 800, 1200 বা 1000 রিয়ালের বেতন মোটামুটি সব মিলিয়ে তেমন একটা সুবিধা করা যায় না। তারপরে আপনারা যদি কেউ আবাসিক হোটেলে যেতে চান তাহলে যেতে পারেন, যদি কিছু টাকা অল্প স্বল্পের ভিতরে যেতে পারেন, যেমন 2 লাখ, 2.5 লাখ, 3 লাখ টাকার ভিতরে যদি যেতে পারেন তাহলে যান, আর না হয় যাওয়ার দরকার নাই। 4 লাখ 5 লক্ষ টাকা খরচ করে কোনো রকমেই আবাসিক হোটেলের বিষয়ে যাবেন না, কারণ আবাসিক হোটেলের বেতন কম, ডিউটি যাই আছে বেতন মোটামুটি অনেকটাই কম। বাহিরে কাজের সুবিধা বর্তমান সময়ে আপনারা জানেন সৌদি আরবে অনেকটাই কম, বাইরে তেমন একটা সুযোগ সুবিধা পাওয়া যায় না কাজকর্ম করার ক্ষেত্রে। তারপরে যারাই যাবেন যান, কোনো অসুবিধা নেই, কিন্তু আপনারা দেখে শুনে যেতে হবে। আরেকটা বিষয় হচ্ছে যে আমরা ফ্রি বিষয়ে গিয়ে আবাসিক হোটেলে কাজ করবো তাহলে কেমন হবে? দর্শক, ফ্রি বিষয়ে গিয়ে যদি আপনি সুবিধাটা করতে পারেন, কাজটা যদি পান তাহলে ভালো হবে, আর যদি কাজটা না পান তাহলে তার কোনো কিছু করার নেই। কাজ না পেলে তো আপনাকে বসে থাকতে হবে, ওই দিক থেকে আপনার ইকামার চাপ, এদিক থেকে আপনার বাড়িতে ঋণ করে গেছেন, এই সব কিছু মিলিয়ে মোটামুটি ভালো একটা টেনশন আপনার মাথায় ঢুকে যাবে। তো সব মিলিয়ে দেখা যাচ্ছে বর্তমানে ফ্রি বিষয়ে গিয়েও শান্তি নেই। তো আপনারা যারা যাবেন আবাসিক হোটেলে তারা নিজস্ব লোকের মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন এবং আবাসিক হোটেলে কাজকর্ম করে এমন লোকের মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন, তাহলে তারা আপনাকে আবাসিক হোটেলের একটা ব্যবস্থা করে দিতে পারবে। আর যদি কেউ বলে যে একটা বিষয় আছে তুমি চলে আসো, আসার পর তোমাকে একটা ব্যবস্থা করে দিব, এরকম কোনো লোকে যদি আপনাকে বলে তাহলে যাওয়ার চেষ্টা করবেন না, কারণ এরকম লোকেরা আপনাকে ঠকাবে বা তারা নিজেরাও একটা অশান্তিতে থাকবে, আপনি নিজেও একটা সমস্যাতে পড়ে যেতে পারেন। তো সব মিলিয়ে বলবো যারা আবাসিক হোটেলে যাচ্ছেন বা যাবেন তারা চিন্তা ভাবনা করে যেতে পারেন। সবাই সবার জায়গা থেকে একটু সতর্ক হয়ে এখন বিদেশে যাওয়ার চেষ্টা করবেন বা সৌদি আরবে আসার চেষ্টা করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।